আর যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন আমি এসছিলাম ওদের সাথে দেখা করতে কিন্তু আমার কোনো দোষ নেই কারণ আমি যেতেও চেয়েছিলাম ওদের বাড়ি কিন্তু তাদের লুকিয়ে নিয়ে যাওয়া হয়েছে কেন কোয়েশ্চিনটা তো আমার থাকবে তার মানে ডালে নাকি খুঁজ কালা হ্যাঁ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আমাদের একটু সকাল সকাল আসতে হয়েছে কারণ এরপরে দুটোর পর থেকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আমাদের রুটে তাই আমরা আগামীকাল ছুটিতে যাব ওখানে বিডিও অফিসে যারা আমার সাথে দেখা করতে চান তারা যাদের ভাঙ মানে ক্ষতিগ্রস্ত হয়েছে বা কিছু তারা আমার সাথে কথা বলতে পারেন সেটা পুলিশ অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন আমি ওই মিটিংটা করার পরে আমি ওদের বাড়িতেও যেতাম কিন্তু যেহেতু বিজেপি ওদের দুজনকে সরিয়ে নিয়ে গেছেন বিজেপির বোঝা উচিত সাম্প্রদায়িক দাঙ্গা যারা করে তাদের আমরা ক্রিমিনাল বলি তাদের আমরা কোনো ধর্ম বর্ণ জাতি হিসেবে বিচার করি না এবং পুলিশের গুলিতেও একজন মারা গেছে তিনজন তাছাড়াও আমি কালকে হরটা যে আর্মি মারা গেছেন তার পরিবারকেও ডেকেছি সুচিতে আসবে আমি আপনাদের পরিষ্কার বলছি সাম্প্রতিক সিচুয়েশন নিয়ে আমি এমএলএদের সকলে হিন্দু মুসলিম বোথ সাইডেন আমি ওপিনিয়ন শুনলাম আমার সাথে আমার চিফ সেক্রেটারি মনোজ ছিলেন রাজীব ডিজি ছিলেন এবং আমাদের ডিএম ছিলেন আরও অনেকেই ছিলেন জেলা পরিষদের সভাধিপতি সহ আমরা সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে একটা আলোচনা করলাম আর এই জেলায় আমি দেখছি বহিরাগত কিছু লোক এসে ধর্মের নামে বিধর্ম কথাবার্তা বলে আমি কোনো কমিউনিটিকে এর জন্য দোষ দেব না কয়েকজন ধর্মীয় নেতা শিখেছেন যারা যখনই পালে বাঘ পড়ে পালে বাঘ না পড়লেও তারা বাঘ বাক করে চিৎকার করে রাজনৈতিক ফয়দা নেয় এবং তারাই কিন্তু দাঙ্গা ঘটিয়ে সবচেয়ে আগে পালিয়ে যায় এই শত্রুদের গৃহ শত্রু মানে যারা জেলার শত্রু বাংলার শত্রু আমি কাউকে শত্রু বলে মনে করি না আমার কিন্তু দাঙ্গা যারা লাগায় তাদের আমি মিত্র বলে মনে করি না পরিষ্কার কথা হচ্ছে মুর্শিদাবাদ জেলার একটা ইতিহাস আছে সংস্কৃতি আছে একসময় মুর্শিদাবাদ জেলা আপনারা জানেন বাংলার রাজধানী ছিল মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্র করে এবং যে দুটো পার্টে মাত্র দুটো ওয়ার্ডে গন্ডগোল হয়েছে সেটাও কারা করিয়েছেন প্ল্যান করে কি করে করিয়েছেন কীভাবে করিয়েছেন আমি এই কটা দিন ধরে অনেক কষ্ট করেছি রেকর্ডও করেছি আপনারা অনেকে গদি মিডিয়া সরি টু সে দ্য ওয়ার্ড এটা আমি বলি না সব লোক বলে যা খাইয়ে দিচ্ছেন আপনারা তাই খাচ্ছেন কিন্তু সেটাকে বধ হজম হচ্ছে সেটা হজম হচ্ছে না এটা কিন্তু মানুষের মানুষে বিভাজন হচ্ছে দুটি তিনটে লোক আছে যারা এই গন্ডগোল পাকাচ্ছে তারা নাকি বিরাট বিরাট ধর্ম নেতা মানে ধর্মের নামে বিধর্মী নেতা অনেক বড় বড় কথা বলেন আর আর্থিক উৎস আমার মনে হয় বিজেপির নেতাদের জিজ্ঞেস করবেন তারাই বলে দেবেন আমি পরিষ্কার বলছি এর টোটাল সত্য তথ্য আর কিছুটা আমার বাকি আছে পেয়ে গেলে প্রেসের সামনে আসবে কারা করেছে কিভাবে প্ল্যান করে করেছে আমি নিজে হিন্দু নই আমি নিজে তো হিন্দু পরিবারের মেম্বার তো আমি কেন হিন্দু মুসলমান করব কিন্তু আমি যখন চেয়ারে থাকি বা কোনো রাজনীতি করি বা কোনো সংগঠনে থাকি আমার কাছে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান জৈন ঈশাই পারসিক সবাই সমান আমি চাই না কোনো সম্প্রদায়ের লোক বাংলায় কোনোভাবে আক্রান্ত হোক চক্রান্ত করে এত ভয় কিসে তোমরা তো ঘুরে গেছো ঘটনা ঘটার পরের দিনই মানবাধিকার কমিশন চলে এলো কই মণিপুরে তো যায়নি বছর ধরে গণ্ডগোল হয়েছে ইউপিতে তো যায়নি রাজস্থানে তো যায়নি উড়িষ্যায় তো যায়নি বিহারে তো যায়নি দিল্লিতে দাঙ্গায় এত লোক মারা গেছে একবারও তো যায়নি হঠাৎ কি হলো পরের দিনই ঠিক নোটবন্দির পরের দিন পেটিএমের অ্যাডভার্টাইজমেন্ট বেড়েছিল দেখেছেন যদি আগের থেকে ঠিক না করা থাকতো তাহলে ভোরবেলায় বেরোলো কী করে তাড়াতাড়িটা ডিক্লেয়ার করে সেই রকম মনে রাখবেন যে একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটানো হয়েছে এবং যারা এই ঘটনায় পরিচিত মানে পরিচিত হয়েছেন প্রভক্ত হয়েছেন এবং একটা কমিউনিটি আরেকটা কমিউনিটির উপর ঝাঁপিয়েছেন তাদের আমি বলবো এসব কিন্তু বাংলা সহ্য করবেন না আমি কারো বিরুদ্ধে নই কিন্তু আমি তাঙ্গার বিরুদ্ধে আমি চক্রান্তের বিরুদ্ধে আমি ষড়যন্ত্রের বিরুদ্ধে মমতা ব্যানার্জি মাকারি বাড়ি স্কাই ওয়াক করলে তখন কোশ্চেন হয় না মমতা ব্যানার্জি দক্ষিণেশ্বর মন্দিরে স্কাই ওয়াক করলে তখন কোশ্চেন হয় না মমতা ব্যানার্জি দুর্গা পুজো করলে তখন কোশ্চেন হয় না মমতা ব্যানার্জি কালী পুজো করলে তখন কোশ্চেন হয় না জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না বলা হচ্ছে আমি নাকি গাছও চুরি করেছি আরে আমার বাড়িতে তো চারটে নিম গাছ আছে কটা দরকার জিজ্ঞেস করুন আমাদের চুরি করতে হয় না চুরিবিদ্যা ভয়ঙ্করই যদি যে পড়ে ধরা যারা চোর মাদার অফ মাদার মোস্ট চোরের মায়ের বড় গলা চোর কি মায়ের জোরসে বলে তুমি যদি হিন্দু ধর্মের সমর্থক হও তাহলে তুমি জগন্নাথ ধাম নিয়েও মমতা ব্যানার্জি হিমকাট চুরি করে জগন্নাথ ধাম করেছে মমতা ব্যানার্জির এই অবস্থা হয়নি আমাদের মূর্তি মার মেলে ছিল জগন্নাথ মূর্তি কিনতেও পাওয়া যায় এটা মাথায় রাখবেন আমার বাড়িতেও তো আছে আপনাদের অনেকের বাড়িতেই আছে ওটা নিয়ে এসছেন দৈত্যপতি যে জায়গা থেকে বলছি সেই জায়গা থেকে নয় তাকে কাল ডাকা হয়েছিল আমি শুনেছি তিনি স্টেট বলে দিয়েছেন না তোমরা যেটা বলছো সেটা নয় এটা আমি আমার নিজে অন্য জায়গা থেকে করেছি আমি শুনেছি তাকে আবার কোয়েশ্চেন করা হয়েছে তুমি কেন পুজো করতে গেছিলে নোটিফিকেশন দিয়েছে কেউ যাবে না জগন্নাথ ধামে কোন পুরোহিত আবার তাকে বলা হচ্ছে কি একটা যেন বলেছে তিনটে পয়েন্ট বলেছে আমি দেখলাম কোন একটা মিডিয়াতে এত গায়ে লাগছে কেন আমরা তো সবাই পুরীতে যাই কই আমরা তো এই কোয়েশ্চেন করি না আমি তো পুরীতে গেলে আর এস এস বিক্ষোভ দেখায় বিজেপি বিক্ষোভ দেখায় ভুলে গেছেন লজ্জা করে না আর জগন্নাথ ধাম নিয়ে এত হিংসা যখন আপনাদের আলোক টান পড়ে বাংলা জোগায় আমি উড়িষ্যাকে ভালোবাসি যখন আপনাদের সাইক্লোনে ইলেকট্রিসিটি সব ভেঙে যায় সমস্ত রাস্তার পাইপগুলো ওয়ার হাউস ওয়েগুলো নষ্ট হয়ে যায় আপনারা আমাদের ইঞ্জিনিয়ার চান আমাদেরও সাইক্লোন হয় তা সত্ত্বেও আমরা কিন্তু পাঠাই আমাদের বাংলার ট্যুরিস্টরা সবচেয়ে বেশি যায় উড়িষ্যায় জগন্নাথ দেবের উল্টো রথে বলুন সোজা রথে বলুন সারা বছর ধরে তো আমরা যদি একটা জগন্নাথ ধাম করি আপনাদের আপত্তির কি আছে আপনারাও ভালো থাকুন বাংলাও ভালো থাকুন আপনারা কেন আমাদের লোকেদের ধরে মারছেন আমার কাছে খবর এসছে উড়িষ্যায় বাংলায় কথা বললেই তাকে মারা হচ্ছে মহারাষ্ট্রেও হয়েছে উত্তরপ্রদেশেও হয়েছে বিহারেও হয়েছে আমি শুধু একটা কথা বলবো আপনারা আমাদের পরিযায়ী শ্রমিকদের ওপর বাংলায় কথা বলছি বলে অত্যাচার করছেন আমরা কিন্তু করব না এটাই আপনাদের সাথে আমাদের তফাত আমার এখানেও দেড় কোটি বাইরের লোক আছে কাজ করে সব ধর্মের সব বর্ণের সব রাজ্যের মনে রাখবেন এটা কারো হাতে তাস তুলে দেবেন না আমি না করলেও অনেক হিংসুটের লোকের তভাব নেই জেরাসি নো কিওর হিংসার কোনো ওষুধ আছে নেই এরাই কোনো কোনো সংগঠনের নামে কাউকে কাউকে থেট করে চলে আসবে আমি তার দায়িত্ব নেব কেন আমি পরিষ্কার বলে দিচ্ছি আমরা চাই না কারোর সাথে কোনো ভুল বোঝাবুঝি হোক আমি তাই উড়িষ্যা গভর্নমেন্টকে বিহার গভর্নমেন্টকে রাজস্থান গভর্নমেন্টকে এবং আমার চিফ সেক্রেটারি আজকে চিঠি পাঠাচ্ছেন হোম স্যাগেটিকেও ডিজি অলরেডি উড়িষ্যার ডিজির সাথে সম্ভবত কথা বলেছেন আপনাদের সুমতি হোক সুমবুদ্ধি হোক প্লিজ মনে রাখবেন কোকিলের কু কুহু ডাকটা শুনতে পাচ্ছেন তো এটা ন্যাচারাল এই ডাক শুনতে আমাদের খুব ভালোবাসে ভালোবাসি আমরা কিন্তু কাক আবার কর্কশ কণ্ঠে কিন্তু ডাকে গার কাকও আছে চিলও আছে শকুনিও আছে শকুনি মামা দয়া করে হবেন না লাল শাক আর লাউ শাক এক নয় পরিষ্কার বলছি আমি নয় দুটো পরিবারের সাথে দেখা করে দশ লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল হাতে তুলে দিয়ে আসতাম তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয় কাউকে নিয়ে যাওয়া তাদের দিয়ে কালকে আমাকে খুব গালাগালি দিয়েছেন দিনটা আমায় গালাগালি দিলে আমার গায়ে ফোসকা পড়বে না বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন আমি কি আপনাদের কাউকে বলেছি কেউ কারোর বিরুদ্ধে দাঙ্গা করুন আর বিএসএফি বা কেন গুলি চালিয়েছিল বিএসএফ যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটত না এটা আমার দৃঢ় বিশ্বাস এবং যদি আপনারা বলেন দুটো মসজিদের ইমামকে ফোর্স করা হয়েছে তাহলে এখানে কোনো একটা সেবাশ্রম আছে আপনারা জানেন তিনি কী করেন তার কী কীর্তি তার কী কুকীর্তি তিনি কীভাবে মানুষকে প্রভোগ করে বেলডাঙ্গা থেকে শুরু করে একেবারে সুতি ধুলিয়ান সব আমি কিন্তু প্রত্যেকটা কাজ জানি আমাকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই এমন উনি মাঝে মাঝে রাতে লাইট নিভিয়ে দেন যখন ওয়াক আপ নিয়ে আন্দোলন হচ্ছিল আমি শুনলাম আটচল্লিশ ঘন্টা লাইট নিভিয়ে রেখেছিলেন উনি এটা করতে না ইটস এ ক্রিমিনাল অফেন্স অন্ধকার করে দিলে অন্ধকার করছেন কেন মুখটাকে ঢুকিয়ে রাখবেন বলেন মুখটাকে লুকিয়ে রাখবেন বলে অন্ধকার করা যায় না যদি কোনো কুচিত ঘটনা ঘটে সেটা সিসিটিভিতে ওঠে আপনারা কি লুকাতে চেয়েছিলেন আমি পরিষ্কার পুলিশকে বলেছি সিআই অফিস ওখান থেকে পাশে সরিয়ে নেবে উনি তো সেন্ট্রাল প্রোটেকশানে আছেন থাকুন ভালো থাকুন আমার কোনো আপত্তি নেই আমি কারো ক্ষতি চাই না ভারত সেবাশ্রম সংঘের দিলীপ মহারাজকে আমি শ্রদ্ধা করি উনি সেক্রেটারি মহারাজ উনি সব প্রোগ্রামে আমাদের আসেন এমনকি জগন্নাথ ধামেও গিয়েছিলেন লোক পাঠিয়েছিলেন তিনি তার পক্ষ থেকে তিনি যেতে পারেননি শরীরটা খারাপ ছিল মা কালী মন্দিরে এসেছিলেন আমি যখন গঙ্গা গঙ্গাসাগরে যাই গঙ্গাসাগরের ভারত সভাষণ সংঘ আমাদের খুব সাহায্য করে আমি প্রতিবার সেখানে যাই কিন্তু এখানের ব্যাপারটা একটু আলাদা এখানে গদ্য পদ্য সদ্য অনেক কাহিনি আছে সেই কাহিনিগুলো আমি প্রেসকে বলবো আমি বলবো না আপনারা খুঁজে বের করুন যদি সত্যি হয় আমি সব মেনে নেব আর যদি অসত্য হয় তাহলে প্লিজ ডোন্ট ফরগেট ইউ আর অলসো প্লেইং এ কুশিয়াল রোল অ্যান্ড স্পেশালি ইউ আর দ্য মিডিয়া ইউ আর নট দ্য বিজেপি পারচেসড মিডিয়া অর এনি পলিটিক্যাল পার্টি পারচেস মিডিয়া ইউ ডু ইউর জব উইথ এফিসিয়েন্সি উইথ রেসপন্সিবিলিটি অ্যান্ড অফকোর্স উইথ হিউম্যানিটি অ্যান্ড অনেস্টি আমি বিজেপিকে এখনও মনে করি ওরা হচ্ছে ছুপার উস্তম না ছুপের উৎসম কী বলে হিন্দিতে আমার আবার হিন্দি ভুল সেটা নিয়ে আবার রিল করে আরে আমি তো হিন্দি ভাষা শিখিনি ছুপার উস্তম তো এখন যদি আমি ওদের জিজ্ঞেস করি এটা কিন্তু গান আমার কথা নয় আমি একটা গানের কলিকোট করলাম আমি যদি ওদের জিজ্ঞেস করি হু আর দ্য হাফিং পাপিং অ্যান্ড হু আর দ্য হেভি লোডেড ভাইরাস হু আর ক্রিয়েটিং অলওয়েজ কমিউনাল টেনশনস selling the country instead of doing the communal violence please take care about the border please take care about india we are totally we love india india is our motherland please save india from any disaster please give justice to the people who have lost their dear ones don't play dirty politics or nasty politics I am the last person to tolerate all this nasty and dirty politics. I have seen so many things in my life. I have seen 10, 12 prime ministers. I worked with them. As an MP, I have seen them from the front, but I have not seen, I'm not talking about prime minister, but who is now acting prime minister. Sorry. May I repeat? হু ইজ একটিং প্রাইম মিনি কন্ট্রি আই ডোন্ট নো সাম্বি টোল মে দ্য সাম স্টুডেন্টস সো মে আই আস হু আর বিজেপি ক্যান ডিপ্লাই দ্যাট কোয়েশ্চন আই উইল টেল ইম টেক কেয়ার ফর বর্ডার ইনস্টেড অফ টেকিং কেয়ার ফর কমিউনাল রাইটস অ্যান্ড ট্রাইং টু ক্রিয়েট নুই সেন্স অ্যার আো মেনি ওয়ার্ডস আর কত বলবো ট্রাই টু বি অনেস্ট সিনসিয়ার অ্যান্ড রেসপোন্সিবল অ্যান্ড রিজনেবল ওয়ে ইউ আর ইন দ্য ইউ ক্যানট ডিভাইড দ্য দিস মে বি ইউর ওয়ান ফুড মে বি ডাইজেস্টেবল টু ওয়ান বাট ইট মে নট বি ডাইজেস্টেবল টু অ্যানাদার এটা স্বামী বিবেকানন্দকে কোট করে বললাম আর কিছু আমার বলার নেই শান্তি থাক সম্প্রীতি থাক সংগতি থাক আমি এসেছিলাম ওদের সাথে দেখা করতে কিন্তু আমার কোনো দোষ নেই কারণ আমি যেতেও চেয়েছিলাম ওদের বাড়ি কিন্তু তাদের লুকিয়ে নিয়ে যাওয়া হয়েছে কেন কোয়েশ্চিনটা তো আমার থাকবে তার মানে